Good morning everyone. BSC ইনস্টিটিউটের অফিসিয়াল ইউটিউব চ্যানেল আর ফেসবুক পেজে তোমাদের আবারও একবার স্বাগত। তো আমি গতকালকে সন্ধ্যার ক্লাসে বলেছিলাম যে আজকে আমি তোমাদের জন্য নিয়ে আসব একটা সম্পূর্ণ সমাসের ক্লাস, যেখানে আমরা সমাস সম্পর্কে সম্পূর্ণ ডিটেলস, পাশাপাশি সমাস Practice আজকে থাকবে। তো যারা এখনো লাইভে জয়েন করনি তাদের উদ্দেশ্যে বলছি, তোমরা কাইন্ডলি একটু তাড়াতাড়ি লাইভে জয়েন করার চেষ্টা করো আর লাইভটাকে সবার মধ্যে শেয়ার করে দাও, যেন প্রত্যেকটা ক্যান্ডিডেট এই লাইভটাকে দেখতে পারে। ওকে, তো আজকের আলোচনায় থাকছে বাংলা গ্রামার থেকে সমাসের সম্পূর্ণ আলোচনা, পাশাপাশি Practice. তোমরা তো জানো যে আজকে গত রবিবারেও আমাদের অনলাইন লাইভ মক টেস্ট হয়েছিল, 150 মার্কের একটা ফুল মক টেস্ট। তো আজকেও কিন্তু গত রবিবারের মতো আজকেও কিন্তু লাইভ টেস্টটা থাকছে, সম্পূর্ণ একটা মক টেস্ট যারা TET 2 রয়েছে তাদের জন্য। তো এটা ঠিক দুপুর 12টা থেকে 2:30 পর্যন্ত চলবে, আবার বিকেল 4টার মধ্যে তোমরা তোমাদের আনসারটা পেয়ে যাবে। এটা BSC ইনস্টিটিউটের অ্যাপের মাধ্যমে করানো হচ্ছে এই এক্সামটা। তো সবার উদ্দেশ্যে বলবো সবাই এক্সামটা দেবে, যারা আগের দিন দাওনি অর্থাৎ গত সপ্তাহে দাওনি তারাও দেবে। তো চলো সমাস নিয়ে সম্পূর্ণ ডিটেলস আলোচনা করি। প্রথমেই জানতে হবে সমাস কাকে বলে, ঠিক আছে? সমাস কাকে বলে? তো প্রথমে বলে রাখছি সমাস শব্দটার অর্থ কি। সমাস শব্দটার অর্থ হচ্ছে মিলন বা সংক্ষেপ। সমাস শব্দটির অর্থ হচ্ছে মিলন বা সংক্ষেপ। ওকে, সমাস কাকে বলে? অর্থ সম্বন্ধ আছে এমন একাধিক শব্দের একসঙ্গে যুক্ত হয় একটি নতুন শব্দ গঠন প্রক্রিয়াকে সমাস বলে। অর্থাৎ দুই বা ততোধিক পদের, অর্থাৎ দুই বা ততোধিক শব্দের সমন্বয়ে নতুন অর্থবোধক পদ সৃষ্টি হয়। ঠিক আছে, আমরা বলতে পারি যে দুই বা ততোধিক পদের এক পদে পরিণত করাকেও সমাস বলে। দুই বা ততোধিক পদের এক পদে পরিণত করাকেও সমাস বলে। তো যারা এখনো লাইভে জয়েন করনি তাদের উদ্দেশ্যে বলছি, কাইন্ডলি লাইভটাতে জয়েন করো, নতুবা পর সমাসের যখন শ্রেণী বিভাগ হবে তখন কিন্তু অসুবিধা হবে প্রত্যেকেরই। প্রথম থেকে দেখলে ভালো হয় ক্লাসটা। এখানে এটাই বলা আছে যে সমাস কাকে বলে। প্রথমে জানলাম যে সমাস শব্দটির অর্থ হচ্ছে মিলন বা সংক্ষেপ। তারপর একাধিক শব্দের সঙ্গে যুক্ত একটি নতুন শব্দ গঠন প্রক্রিয়াকে, অর্থাৎ দুই বা ততোধিক পদের এক পদে পরিণত হওয়াকে, দুই বা ততোধিক পদের এক পদে পরিণত হওয়াকে সমাস বলে। আর দুই বা ততোধিক শব্দের সমন্বয়ে নতুন অর্থবোধক পদ সৃষ্টি হয়, আবার পদের বিভক্তি লোপও পায়। বৈশিষ্ট্য কি? অর্থ সম্বন্ধ আছে এমন একাধিক শব্দের একসঙ্গে যুক্ত হয়ে একটি নতুন শব্দ গঠনের প্রক্রিয়াকে সমাস বলে। একই কথা, একপদীকরণ। যেমন দেশ সেবা, তো দেশ সেবাটা কি হবে? দেশের সেবা। ঠিক আছে, দেশ সেবাটা হবে দেশের সেবা। তো পাশাপাশি দুই বা তার অধিক শব্দ থাকতে হবে। সমাস গঠন করতে হলে কি করতে হবে? পাশাপাশি দুটি বা তার বেশি অধিক শব্দ থাকতে হবে। তো এইসব শব্দের মধ্যে অর্থসঙ্গতি থাকতে হবে, অর্থাৎ শব্দের প্রত্যেকটা শব্দের যেন একটা অর্থ প্রকাশ পায় সেই রকম অর্থযুক্ত শব্দ হতে হবে। নতুন শব্দ গঠন করার ক্ষমতা থাকতে হবে, নতুন একটা শব্দ গঠন করার ক্ষমতা থাকতে হবে। তো সমাসের প্রয়োজনীয়তা কি? ব্যাকরণে সমাসের প্রয়োজনীয়তাটা কি? অনেক নতুন শব্দ গঠন করা যায় সমাসের মাধ্যমে, আমরা অনেক নতুন শব্দ গঠন করতে পারি। তারপর ভাষাকে, ঠিক আছে, অর্থাৎ বাংলা ভাষাকে সহজ সরল সংক্ষিপ্ত প্রাঞ্জল ও শ্রুতিমধুর করা যায়। বাংলা ভাষাকে সহজ সরল সংক্ষিপ্ত প্রাঞ্জল ও শ্রুতিমধুর করা যায়। অল্প